Spider welcome. বললেন না আপনার কেন মন খারাপ? খাওয়া দাওয়া হয়েছে আপনার? No name. স্বপ্ন ছোঁয়া welcome. না, আপনি কি রোজা? Don welcome. Rana welcome. Abraham welcome. আপনি কি রোজা? কাতার প্রবাসী welcome.
আজকে নাই। আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায় বাংলাদেশে? হ্যাঁ, আমি ছিলাম রোজা। আখিল welcome, Alauddin welcome. ও আচ্ছা আচ্ছা, সিলেট তো অনেক সুন্দর। জনান welcome, খান সাহেব welcome. আপনার কি মাথায় প্রবলেম? এমডি কোব অ্যাশ welcome, আসসালামু আলাইকুম, কি খবর ash? Thank you, you're welcome. কেমন আছেন Johnny? Sorry Jayan. Mimu welcome, Minu welcome, welcome U A Zain. Blue Ocean welcome, hello Blue Ocean, কি খবর? গ্রেট, এন্ড you? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি করতেছেন জয়ান? ওয়ালাইকুম আসসালাম নো নেম, কেমন আছেন? দুইটা নো নেম আমার ব্রডে। Thank you Blue Ocean, thank you. Khan Saheb welcome, thank you Blue Ocean. Rahat's welcome. কি খবর আপনার Blue Ocean? Thank you for following me. Ice Close welcome, আসসালামু আলাইকুম আইস ক্লোজ।
Invisible welcome. N D travel partner welcome. কি খবর? আসসালামু আলাইকুম। ফলো ব্যাক দিলে পিকে খেলতে পারতাম। ওকে ওকে দিচ্ছি, wait. Rolex welcome. Arabic name welcome. আসসালামু আলাইকুম অ্যারাবিক নেম, কেমন আছেন? Owner welcome. Unique boy welcome. Lisa welcome. Far Daddy welcome. Abraham welcome. আসসালামু আলাইকুম। Russell welcome. Far Daddy আসসালামু আলাইকুম, কি খবর? Zakir welcome. Wila welcome back. Anuman welcome back.
Fiona Rex welcome. Salam Sujan welcome. কি করো ব্রড? তুমি কি করো? সালাম দিলাম, উত্তরও দিল না। Manu welcome. Prosecutor welcome. Sher Khan welcome. Inspector welcome. Shib শিবচরের রাজা welcome. আমার তোমার ব্রড দেখে ঘুম পাচ্ছে, এখন গান ছাড়তে পারতেছি না। Manu welcome. Villa thank you Villa. কোথায় থাকেন আপনি ভিলা? সানভীর আসসালামু আলাইকুম, কেমন আছেন সানভীর? কি খবর আপনার? আমার ব্রড দেখে ঘুম পাচ্ছে। আর ফেসটাই এরকম, মনে হয় যে ঘুমাইতেছি। এটা আমার রেস্টিং ফেস। ভিল্লা জুড়ে থাকে। ওয়ালাইকুম আসসালাম, কি খবর সানভীর? ফেস ঠিক আছে, হয়েছে, এখন পচাইতে হবে না, যাও এখান থেকে। ভয়েসটা স্লিপি। ও তাহলে তো এটা অনেক ভালো। বাহ, আমার ভয়েসটা এত স্লিপি, মানে আমার ভয়েস শুনে ঘুম আসবে মানুষের, ভালো না? গাড়ি পার্কিং করে বসে আছি। আচ্ছা আচ্ছা, কই গেছিলেন? কোথায় গেছিলেন আপনি? ভিলা, ভিলা বলতেছি, ভিলা বললেন না আপনি কই থাকেন? Hello, O thank you so much Villa, thank you. কোথায় থাকেন? ইটালি। ও আচ্ছা আচ্ছা, নাইস। আপনার খাওয়া দাওয়া হয়েছে?
Thank you for following me, but আমি ফলো করতেছি। আজকে আমার ফোনটা একটু বেশি হ্যাং করতেছে উইদাউট এনি রিজন। রোজা রেখেছি। আচ্ছা আচ্ছা, এখন কয়টা বাজে ইটালিতে? বুঝতেছি না যে খাইছেন নাকি জিজ্ঞেস করবো না রোজা রাখছেন জিজ্ঞেস করবো। সিক্সটিন পিএম দরকার আসলেই। Honey bee welcome back. New York time three thirty two. আচ্ছা আচ্ছা, তো ইফতার শেষ হয়েছে একটু আগে, তাই আপনি ইফতার করছেন বিল্লা? Yuri Yagami welcome, Apu welcome. মন চাইতেছে লাইভটা কেটে আবার ঢুকি, কারণ অনেক হ্যাং করতেছে, টেক্সটও ঠিক মতন করতে পারতেছি না। Bakhtiyar Hossain welcome. Thank you for following me Sanveer. Arabic name welcome. Ash welcome. Thank you for following me Arabic name. Jimela welcome. I ফারডেডি five hundred tap tap করে দাও। হ্যাঁ তাই করো। কি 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 তাই করব বুঝি নাই। সাব্বির মোল্লা welcome. বন্ধ করে আবার চালু করো। ও আচ্ছা, আমার স্ক্রিন কি বেজে বেজে যাইতেছে? ও welcome, welcome back offline.
ঠিক আছে, আচ্ছা তাহলে থাকো, এখন কেটে দিলে সবাই চলে যাবে। দুলা, বাংলাদেশে কই থাকেন আপনি? আপনার গ্রামের বাড়ি কোথায় বাংলাদেশে? আসসালামু আলাইকুম। ও ও ও আজিজ খান বলতাম, যাই ভালো থাকবেন। কেন চলে যাচ্ছেন সানভীর? কোনো কাজ আছে? ডিউটিতে আছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, take care. Spin ball welcome, Arnab welcome back, Akash welcome, last lost destination welcome. কেমন আছেন স্পিন বল? বিল্লা, আপনি কোথায় থাকেন বললেন না তো বাংলাদেশে? One direction welcome.
Dhaka Badda, ও নাইস। রনি welcome. আপনার গ্রামের বাড়িও ঢাকা? আমি থাকি মিরপুরে। হুম, কি করতেছেন ভিলা? কি করতেছেন নো নেম স্পাইডার? আপনারা কথা বললেন না কেন? চুপচাপ কেন তো? সবাই কি বিজি? হিবিজিবি welcome. স্থানীয় নাকি? স্থানীয় নাকি? ও স্থানীয় না, স্থানীয় না, এখানে স্থানীয় না, এর আগে একটা বাসায় ছিলাম, ওইটা স্থানীয় ছিলাম। Your welcome হিবিজিবি। কি খবর? কিছু করি না, দোকানে আছি। আচ্ছা আচ্ছা। Suman welcome. Thank you for the hundred tap tap. Richard welcome. আপনি কি busy villa? Thanks crazy boy. Secret welcome. Bindu Bindu Jol welcome. Across welcome. Thank you for following me. কষ্টের মন welcome. আহারে Loco welcome back. Nav welcome back.
My guy, welcome. Jamal, thank you for following me. The guy, welcome. Blue Sky, welcome. A S Athi, welcome. Thank you for the hundred, five hundred tap tap. No name. Hridoy Haran, welcome. আহ, কি খবর হৃদয় হরণ, কেমন আছেন? কথা বলতেছেন না কেন?